আওয়ামী লীগ আমলে কি বিএনপি গণহত্যা করেছিল আওয়ামী লীগ আমলে কি এই হাজার হাজার মানুষকে গুলি গুলি করে করে ইয়ে করেছিল বিএনপি বিএনপি করেছিল মনে করে দেখেন তো ডিফারেন্ট সেই আমলে বিরোধী দলের উপর সেই আমলে বিরোধী দলের উপর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হতো আপনারাই রিপোর্ট করতেন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো গণ করা হতো এখন এই আমলে যেই যেই আপনারা অপারেশনটার কথা শুনছেন এটা কিন্তু এই এত বড় মানবতা মানবতাবিরোধী অপরাধ এত বড় হত্যাকাণ্ড এটার পরপরই শুরু করা হয় নাই আপনারা খেয়াল করে দেখেন গত কিছুদিনের কার্যাবলী শেখ হাসিনা লাস্ট সাংবাদিক সময় এমনভাবে কথা বলেছেন যখন উনি প্রধানমন্ত্রী থাকার সময় যেই কনফিডেন্স নিয়ে যেই উদ্ধতভাবে বাংলাদেশের মানুষের সাথে কথা বলতেন এক্স্যাক্টলি ওই টোনে তিনি কথা বলেছেন এবং কথা বলার সাথে সাথে পুরা এই গণপুত্থান আমাদের যে যন্ত্রণার স্মৃতি সেটাকে নিয়ে পরিহাস করেছেন উনি বলেছেন যে এরকম এআই দিয়ে বানানো হয়েছে আবু সাঈদের হত্যার দৃশ্য বলেন এগুলি সহ্য করা যায় তারপর মুখ ধোকে ছাত্ররাই গুলি করে মেরেছে মানে মিথ্যাচার এবং সবাইকে উস্কানি দিয়েছেন কার বাড়িতে আগুন দিতে হবে কাকে উনি ছাড়বেন না ইত্যাদি করবেন না আশ্চর্য লাগে বিশ্বাস করেন আমি অনেস্টলি আমার কাছে অবাক লেগেছে আল্লাহকে এই মানুষটার মধ্যে মিনিমাম অপরাধবোধ দেয় নাই যার মধ্যে মিনিমাম অপরাধবোধ থাকে না উনি তো যে কোনো কিছু করতে পারেন এবং ওনার বাহিনীকে আমরা জানি না ওনার সমস্ত মিথ্যাচার ওনার সমস্ত খারাপ কাজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের কর্মীদের এক শ্রেণীর তাদের যে অন্ধবিশ্বাস তারা এক্স্যাক্টলি একই কথা বলে এবং তারা দেশে নানা ধরনের উস্কানিমূলক নানা ধরনের আক্রমণাত্মক নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে আরও বেশি লিপ্ত হবে এরকম একটা আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মাধ্যমে তারা এই ব্যাপারে কনভিনসড হয়েছে তারপরে এই অভিযানটা করেছে এমনকি আটই অগস্টের পরও কিন্তু পাঁচই অগাস্টের পরও কিন্তু করেন এটা আপনারা লক্ষ্য করেন এবং আমি যতদূর জানি আমি জানি না ওনারা বলবেন এটা ওনারা সর্বোচ্চ মাত্রায় সতর্ক থাকার চেষ্টা করবে যাতে এটা অ্যাবিউজ না হয় যাতে এখানে আপনার কোনো ধরনের আগে আমার যেরকম হতো কোনো প্রাণহানির ঘটনা যেন না ঘটে এইটুকু আমি জানি মানে গৃহযুদ্ধ করার প্রশ্নই আসে না এগুলি অপপ্রচার উস্কানিমূলক কথাবার্তা আপনারা এগুলি পাত্তা দিবেন না আপনার নিজের মনে হচ্ছে গৃহযন্ত্রমূলক অবস্থা তাহলে তো আপনার চেহারা হাসি থাকতো না চিন্তা করেন না এই সমস্ত কুৎসা আমি সবসময় বলতাম দেখেন আমি যখন এই সরকারি ছিলাম আমি বলতাম আওয়ামী লীগের দুইটা অস্ত্র একটা হচ্ছে মিথ্যাচার একটা হচ্ছে নিপীড়ন এখন নিপীড়ন করার ক্ষমতা একটু কমে গেছে মিথ্যাচার তো হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন করেছে যা ইচ্ছা বলে যাচ্ছে এগুলি আপনারা যথেষ্ট সচেতন আছে দেশের মানুষ সচেতন আছে মানে আওয়ামী লীগের জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে তাদের মিথ্যাচার যে পনেরো বছর যে মিথ্যাচার করলো স্বাধীনতার ইতিহাস নিয়ে তা তো দেখতেই পাচ্ছে এটাকে বিশ্বাস করে নাই তারপরও সেই মিথ্যাচারের মধ্যে রয়েছে এটাই দুর্ভাগ্যজনক ব্যাপার সো মিথ্যাচারকে পাত্তা দিবেন না এবং এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বলবেন না এটা হচ্ছে অনুরোধ গাইবি মামলা হচ্ছে আওয়ামী লীগ আমলে দায়েরকৃত রাজনৈতিক নিপীড়নের উদ্দেশ্যে দায়েরকৃত গায়বী মামলা